পাসপোর্ট একটা জমা দিলেন, সাথে টাকা দিয়ে বসলেন এক লাখ বা দেড় লাখ দুই লাখ, এমন ঘটনাও ঘটে। আদৌ কি পাসপোর্ট যখনই দেন তখন টাকার প্রয়োজন আছে কিনা, বা আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যখন জমা দিবেন বা এজেন্টের মাধ্যমে, বিশেষ করে এজেন্সি থেকে এজেন্টের ব্যাপারটা একটু বেশি ইম্পর্টেন্ট এখানে, যে টাকা পয়সা কোন ধাপে কত লেনদেন করবো, কীভাবে দিব। আমি যেহেতু তিনটা দেশ নিয়ে কাজ করি, সৌদি, কুয়েত, মালদ্বীপ, আমি তিনটা দেশের ব্যাপারে কথা বলবো। আর মালয়েশিয়ার ব্যাপারে যদি খুলে সেটা একটা ধারণা দিয়ে দিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন, বিশেষ করে যারা ভবিষ্যতে work permit ভিসাতে দেশের বাইরে যাবেন। আমি বলতেছি work permit ভিসার জন্য আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো থাকার চেষ্টা করতেছি। আমার জন্য দোয়া রাখবেন যেন আমি ভালো থাকতে পারি। টাকা পয়সা লেনদেন, টাকা খুব সেন্সিটিভ একটা বিষয়, এইটা যার পকেটে যায় তার কথাই দিন শেষে বলে। আর পাসপোর্ট একবার জমা দিয়ে বসলে কিন্তু যদি কোনো কারণে আটকা খেয়ে যান, এটা উদ্ধার করতে আপনাকে ভালো হ্যাসেল করতে হবে। এইটা কোন এজেন্সি আপনার আটকে রাখার ক্ষমতা রাখে না যতক্ষণ মতো এটা ভিসা ইস্যু না হয়েছে। ভিসা হয় নাই, আপনি আপনার পাসপোর্ট ফেরত পেতে মানে পুরো অধিকার রাখেন। যেমন আমাদের কাছে অনেকেই আসেন, আমরা চেষ্টা করি ভাত খাইতে বসলে খাবার বাদ দিয়ে আগে আপনার পাসপোর্ট রিটার্ন করতে, একদমই ইনস্ট্যান্ট। এবং আমার অফিস থেকে অনেকেই পাসপোর্ট নিছেন, জমা দিয়েছেন, আবার আসছেন। আপনারা একটু কমেন্টস করেন যেমন ঘটনা ঘটে কিনা। আমাদের অফিসের সব ভাইকে বলা আছে যে ভাই ভাত খাইলে একটু পরে খাও, ওনাকে পাসপোর্টটা রিটার্ন দাও। যে জমা দিতে আসলে থেকে পরে নাও, দশ মিনিট বসাও, সমস্যা না, বাট নিতে আসলে যেন আগে দেওয়া হয়, বা কেউ পেমেন্ট পেলে যেন সে এসে কোনোভাবে হয়রানির শিকার না হয়। কোন কোন ধাপে টাকা দিবেন আমি কান্ট্রি ওয়াইজ বলতেছি। এই জিনিসটা আপনাদের জানা জরুরি, এই জন্য অনেকেই প্রতারিত হচ্ছে, হ্যাঁ এই ব্যাপারটা নিয়ে। এবং আমি এমনও দেখছি যে ম্যান পাওয়ার সেক্টরের নাম শুনলেই আরে এটা তো দালালের ব্যবসা, আদম ব্যাপারী, এই যে মানে একটা ব্যাড কমেন্টস তারা করে বসে, এটা কিন্তু খুব সেন্সিটিভ। এখন সবাই খারাপ এইটাও না, আবার সবাই ফেরেশতা এরকমও না। অবশ্যই হয়তো অনেক বেশি খারাপ আছে দেখে এই কথাটা উঠে উঠে আসতেছে, আবার এর মধ্যে কিন্তু ভালো মানুষও আছে। সব কিছু মিলে এই সমাজ। একদমই যদি খারাপ সবাই হইতো তাহলে ভাই সেক্টর থাকতো না, এটা মন্ত্রণালয়ের কাজ হইতো না, এটা মন্ত্রণালয় আছে কিন্তু এটার জন্য কাজ করে ডেডিকেটেডলি। তো আপনারা প্রপার তথ্য যদি জানেন কোন কোন ধাপে টাকা লাগে কীভাবে দিবেন, তাইলে আপনি সেফ থাকতে পারেন। I hope এই ভিডিও দেখলে আপনার এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ এখানে আপনার এক পয়সাও খরচ নেই, পুরো টাকাটা আমাদের অফিসের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন please do subscribe our channel, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আর আমাদের অফিস আসার ইনভাইট রইল ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এবার আসেন টাকা পয়সার ইস্যুতে। আপনি একদম সৌদি আরব দিয়ে শুরু করে, যেহেতু আমরা সৌদি আরব নিয়ে বেশি কাজ করি, আপনি যদি সৌদি আরবের জন্য পাসপোর্ট সাবমিট করেন ফর সৌদি আরবিয়া, আনটিল আপনি মেডিকেলে ফিট হচ্ছেন টাকা পয়সার মামলা আসার কথা না। আরেকবার ক্লিয়ার করি, ধরেন আপনি সৌদি আরব যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন এজেন্সিকে বা এজেন্টকে, আপনি মেডিকেলে ফিট না হলে টাকা পয়সা দিবেন না, because ultimately তোমার প্রয়োজন না, আপনি কেন দিবেন ভাই? আলটিমেটলি কি লাগতেছে টাকাটা? না, টাকাটা আপনি দিলেই কিন্তু ওনার কাছে ধরা খেয়ে গেলেন, কাইন্ড অফ। কেমন ধরা, যদি লোকাল এজেন্ট হয়, বা অনেকেই প্রতারণা করতেছে যে এই কোম্পানি না এক কোম্পানিতে যাও, না গেলে টাকা কয়েকদিন পরে নাও। আপনি ধরেন আরেকটা অন্য একটা অফিসে ইন্টারভিউ দিবেন, তখন আপনার পাসপোর্টটা আপনি নাও পেতে পারেন সঠিক সময়, হ্যাঁ ফেরত পাইলেন দুই মাস পরে। এখন আপনি এখন গলা শুকায় মরতেছেন, মনির আমাকে বললো ভাই এখন পানি নাই, একটু পরে মরে গেছি, ও পানি এক মগ ঢাইলা দিছে আমার উপরে, ভাই আমাকে সমুদ্রে নিয়ে চুবাইলে লাভ কি? পানি আমার যখন খাওয়া লাগবে তখনই দরকার। এই পাসপোর্টের টাকা একবার পকেটে চলে গেলে যদি কোনো কারণে টাকা খরচ হয়ে যাবে, পাসপোর্ট টাকা খরচ হলে পাসপোর্ট আটকে যাবে। কেন যাবে জানেন? আপনার যখন পাসপোর্ট ফেরত দিতে হবে তখন টাকাও দিতে হবে। That's the point. যদি আপনার টাকার পাসপোর্ট আগে দিয়ে বসেন, যদি কোনো কারণে এই টাকা খরচ হয়ে যায়, তাহলে আপনার পাসপোর্ট ডয়ারে থাকলে নাই, জমা দিছি দিতে হবে, এই সেই আরেক কোম্পানিতে যান। এই যে আপনাকে একটা বুঝ দেওয়া বুংবাং, এই জন্য এজেন্সিকে মানুষ গালাগালি করে, একদম সত্যি কথা। অনেকেই প্রথম প্রথম দিকে আমার আব্বা আম্মা অনেক ভাবিত, বাবা এই বিজনেসে তো অনেক ঝামেলা। তা আমি বলছি যদি কোনোদিন আপনারা শুনেন যে আপনার ছেলে কারো টাকা পয়সা আটকায় রাখছে, সে আপনার পর্যন্ত আসছে, ওই দিন আপনাদের জুতা আর আমার গাল। আলহামদুলিল্লাহ এরকম কিন্তু কখনো ঘটে নাই যে টাকা পয়সার জন্য ভাই ফরিদপুর যাওয়া তো অনেক পরের কথা, আমার অফিসে এসে চিৎকার করেন এমন কেউই নাই যে টাকা পাই টাকা দেয় নাই। আসেন, একদম ওপেন রইলাম, এনি টাইম অফিসে আসেন, এসে যদি প্রুভ করতে পারেন যে আপনি টাকা পান, আমি আপনাকে হয়রানি করছি বা ঘুরাইছি, যেই বিচার চান, আমি যদি ইনস্ট্যান্ট মধ্যে মাইরে ফেলবো তোকে, আমি রেডি, because আমি এই জিনিসটা কখনো করি না, এই সৎসাহস আমার এখানে অলওয়েজ থাকে। তো আপনারা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে দেন, সৌদি আরবের ক্ষেত্রে মেডিকেল ফিট হওয়ার পরে আপনাদের টাকার ইস্যু আসবে। কেন আসবে সেটাও বলি। মেডিকেল ফিট হলে মোফা করলো, এখন মোফার জরিমানা আছে তিন থেকে চার হাজার টাকা বা পঁয়ত্রিশশো, যেটাই ধরেন, ধরেন তিন থেকে পাঁচ হাজার আমি ধরলাম সর্বোচ্চ। যদি আপনি এই টাকাটা না দেন তখন আপনার পাসপোর্ট দিবে না, আটকাবে, যেহেতু মোফার টাকা ডেমারেজ আছে। যদি আপনার কোনো ভুল হয়, আর আপনার ভুল না হলে অফিসের ভুল হলে অফিস ডেমারেজ দিবে, যদি আপনার ভুলের জন্য মোফার জরিমানা কাটে তাহলে টাকা দিবে, সেক্ষেত্রে আপনার একটা অ্যামাউন্ট জমা দিতে পারেন। এটা হলো প্রাইমারি ধাপ, মেডিকেল ফিট হওয়ার পরে। মেডিকেল ফিট হওয়ার পরে একটা অ্যামাউন্ট দিলেন, এরপরে ভিসা ইস্যু হবে, ভিসা ইস্যু হলে আরেকটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। টোটাল পেমেন্ট ধরেন আপনার হান্ড্রেড পার্সেন্টের টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিলেন মেডিকেল ফিট হওয়ার পরে। এরপরে আপনার মোফা হয়ে গেল। আমরা যেটা করি, আমরা মেডিকেল ফিট হলেও নেই না, যখন মোফা করে তাসির ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট নেই তখন টাকা নেই। তাসির ফিঙ্গার দিতে আপনি যখন পাসপোর্ট নেবেন তখন একটা অ্যামাউন্ট জমা দিবেন, কারণ সেফটি তো নাই। আপনি পাসপোর্টটা নিলেন ফিঙ্গার করার জন্য যমুনা ফিউচার পার্কে, আমি মোফা করলাম, আপনি সুন্দর করে এটার বাম পকেটে ঢোকে বাড়ি চলে গেলেন, এরকম ঘটনাও ঘটছে। তখন আপনার ডেমারেজ কে দিবে? আমার তো আলটিমেটলি পে করতে হবে পকেট থেকে, তাই না? তো তখন আমরা একটা অ্যামাউন্ট নিয়ে সেফটি পারপাসে টাকাটা ডিপোজিট রাখলাম। এরপরে ফিঙ্গার হয়ে গেলো, জমা দিলেন, সব কিছু ডান, ভিসা হয়ে গেল আপনার। ভিসা ইস্যু হলে ভিসার কপি যখন আপনাকে ডেলিভারি দিব তখন একটা অ্যামাউন্ট লাগবে, because আপনার ভিসা হয়ে গেছে ভাই, এখন আপনি টাকা দিবেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিলেন তাসির ফিঙ্গার হওয়ার পরে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিলেন আপনার ভিসা ইস্যু হওয়ার পরে, যে হ্যাঁ ঠিক আছে, একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন স্ট্রং মোটামুটি, ভিসা ইস্যু হয়ে গেল, আপনার এজেন্সি ম্যান পাওয়ারের জন্য সাবমিট করে দিবে। আপনার ট্রেনিং ফিঙ্গার শেষ করলেন, ম্যান পাওয়ার হয়ে গেলে একটা অ্যামাউন্ট দিবেন, কারণ আপনি যদি ভিসা হওয়ার পরে না যান, আমার কাছে এমন বেশ কয়েকজন আছেন ভদ্রলোক, আল্লাহ ফেরেশতা আছেন এরকম, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দেখ, আমি দোয়া করি, তাওয়াক্কাল তো আল্লাহ, আপনারা নেক হায়াতের অধিকারী হন। বিচারের ব্যাপারটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আল্লাহ বিচার করবে। আমার ভুল থাকলে আমার বিচার হবে, আপনাদের ভুল থাকলে অবশ্যই আপনাদের বিচারটা হবে। তখন যদি আপনারা না যান, আমার পকেট থেকে জরিমানা গেছে অলরেডি কয়েকটা, যেমন একটা আছে সুরুজ্জামান চায়না স্টেটের, ভাই আপনি হয়তো ভিডিও দেখতেছেন, আপনি আমার যেই ক্ষতি করছেন এরকম ক্ষতি আর কারো করেন না, অন ক্যামেরাই বলতে পারি। সো এই যে ভিসা হওয়ার পরে সে গেল না, এটা ডেমারেজ দিতে হয়েছে। ভিসা হওয়ার পরে যখন ম্যান পাওয়ার হয়ে যাবে, আরও আপনি একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন, টোটাল অ্যামাউন্টের ফিফটি বা সিক্সটি পার্সেন্ট আপনি দিয়ে দিলেন ম্যান পাওয়ার কমপ্লিট হওয়ার পরে। এরপরে টিকিট ইস্যু হবে, ফাইনাল রাউন্ড, অর্থাৎ শেষ ধাপ। টিকিট ইস্যু হলে আপনাকে বললো যে আপনার টিকিট ইস্যু হয়েছে অমুক দিন আপনার ফ্লাইট, সে ফর এক্সাম্পল পাঁচ তারিখে আপনার ফ্লাইট, পাঁচ তারিখের হিসাব ধরবেন না, যদি পাঁচ তারিখ ফ্লাইটে চার তারিখ, একদিন আগে। সবসময় আপনি বাংলাদেশের তালিকাভুক্ত, নন তালিকাভুক্ত, লোকাল এজেন্ট যার মাধ্যমে ফ্লাইট যান, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা অফিস বা এজেন্টের রুলসই হচ্ছে একদিন আগে বুঝে নেবেন। কারণ ফ্লাইটের দিন আপনি টাকা পয়সা দিয়ে টিকিট পাসপোর্ট নেবেন না কি এয়ারপোর্ট যাবেন না ব্যাগ গোছাবেন, আপনি দৌড়াবেন আলটিমেটলি। তো এই দৌড়াদৌড়ি করতে গিয়ে আপনারা ভুল করবেন ভাই, টিকিট পাসপোর্ট হারিয়ে যেতে পারে, ফ্লাইট মিস হতে পারে, আপনি ঠিকমতো শপিং করবেন না, দেখবেন যে তাড়াহুড়ার কাজে ভুল বেশি, ভালো কাজে সময় নিয়ে করলে ভুল ভুল তো মানুষের হয়, শয়তানের হয় না, বাট কম হয়। তো সেই ক্ষেত্রে আপনি কি করলেন, ফ্লাইটের আগের দিন টাকা পয়সা ক্লিয়ার করে সব বুঝে নেবেন। আমি বলতেছি কিন্তু একবারে সব টাকা দিবেন না, মেডিকেল হওয়ার পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তাসির ফিঙ্গারের পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট দিয়ে দিলেন, ভিসা ইস্যু হওয়ার পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিলেন, তা যখন ম্যান পাওয়ার হয়ে গেল টিকিট ইস্যু করবে তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলেন অথবা টেন পার্সেন্ট দিলেন, সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট টাকা ক্লিয়ার করে ফেলেন, বাদ বাকি টাকাটা আপনার হাতে রেখে দিবেন। টিকিট ইস্যু হবে, টিকিটটা দেখবেন, দেখার পরে যেদিন টাকা পাই টিকিট পাসপোর্ট বুঝে নেবেন ওই দিন আপনাকে পেমেন্ট করে দিতে হবে, কারণ ডিউতে আপনাকে ফ্লাইট দিবে না ভাই কোনো অফিস। আপনার যদি আপন ভাই হয়, হ্যাঁ আমি ভাই তোরে পাঠায় লাভ করবো না, সেটা ভিন্ন বিষয়। আমি আমার বড় ভাই আজিজুল খানকে পাঠাইছিলাম ইরাকে দুই হাজার কত সালে যেন, বিশ বা আঠারোতে, ষোলো সতেরোর দিকে, তখন ভাইয়ের অনেক টাকা ডিউ ছিল, আমাকে সে পরে দিয়েছে, সেটা ভিন্ন বিষয়। আপন ভাই ছাড়া আপনাকে ডিউতে কোনো ফ্লাইট দিবে না। ফ্লাইটের দিন আপনি এসে টাকা পয়সা ক্লিয়ার করবেন, টিকিট পাসপোর্ট নিয়ে হাসি মুখে চলে যাবেন। ওই দিন যেন আপনাদের মধ্যে মন কষাকষি, মন কালাকালি না হয়। আপনার যেই রেট বলে নিচ্ছে এজেন্সি, ওই টাকার বেশি দাবি করতে পারে না আইনগতভাবে। আর যদি দাবি করে সেটা আগেই করবে, টিকিট করার আগে যে তোমার এত টাকা বেশি লাগবে, কেন লাগবে, সেটার একটা আইনসঙ্গত এবং যৌক্তিক ব্যাখ্যা দিবে। গায়ের জোরে আমি বললাম যে আমি ভিসা করছি, তুমি কেন টাকা দিবা না, দিয়ে যাও, this is not fair বা this is not actual. একটা জিনিস মাথায় রাখেন, যারা অফিস কর্তৃপক্ষ আছেন বা যারা যাত্রী কর্তৃপক্ষ, দুই পক্ষের ক্ষেত্রেই অ্যাজ এ অফিস কর্তৃপক্ষ আপনি যদি জুলুম করেন, মরার পরে কিন্তু আপনার হিসাব দিতে হবে। এটা এই আদালতে না, কালকে আমাদের আদালতে আপনাকে জবাব দিতেই হবে। আবার যারা যাত্রীপক্ষ আছেন, যদি অফিসে ফ্লাইট দিতে এসে বলেন যা টাকা নাই, ম্যানেজ করতে পারি নাই, এখন ফ্লাইট বাকিতে দেন, টাকা দিব না, এমন অনেক ঘটনা ঘটে, তখন কিন্তু আবার আপনারও এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ভাই লাইফ খুব ছোট, কাউকে হয়রানি করেন না। এই রিকোয়েস্টটা আমার সব সাবস্ক্রাইবার ভাইয়ের প্রতি থাকলো, আমার ভাই বোন আম্মা যারাই দেখেন। তো ফ্লাইটের দিন আপনি সে টাকা দিবেন, দিয়ে চলে যাবেন। এইগুলো সৌদি আরবের ইস্যু। এবার আসে কুয়েতের ইস্যু। কুয়েতের ক্ষেত্রে একটা মেডিকেল রিপোর্ট লাগে অনলাইন, অনলাইন রিপোর্ট দেওয়ার পর একটা অ্যামাউন্ট জমা দিতে হয়। কেন দিতে হয় দেখেন, কুয়েতের সনকপি অনেক টাকা খরচ করে আনতে হয়।
সন কপি আসলো, আপনি বললেন আপনি যাবেন না, তখন এই ডেমারেজ অফিসের পক্ষ থেকে দেওয়া টাফ। আর আপনি যে যাবেন সেটা নিশ্চয়তা কি, পেমেন্ট একটা অ্যামাউন্ট করলে। কুয়েতের ক্ষেত্রে আপনার টোটাল যেই পেমেন্ট তার টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট আপনি সাবমিট করবেন মেডিকেলি ফিট হওয়ার পরে। যেহেতু একটা প্রাইমারি মেডিকেল লাগে, মেডিকেল ফিট হবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করবেন, এরপরে সন কপি আসবে, সন কপি আসলে ওটা দিয়ে আপনি গামকা মেডিকেল করবেন, গামকা মেডিকেল ফিট হবে, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সহ যখন বই দিবেন আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে দিলেন, ফিফটি পার্সেন্ট হয়ে গেল, আপনার ভিসা ইস্যু করে আপনার হাতে দিয়ে দিবে, বাদ বাকি টাকা আপনি ফ্লাইটে দেন, ম্যান পাওয়ার হয়ে যাওয়ার পরে টিকিট যখন দিবে, গেল কুয়েতের প্রসেসিং। মালদ্বীপসের ক্ষেত্রে সেম, অনলাইন ভিসা, মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হবেন, প্রাইমারি মেডিকেল, মালদ্বীপসে একটাই মেডিকেল, প্রাইমারি বলেন ফাইনাল বলেন, একটা অথরাইজ সেন্টার থেকে মেডিকেল করবেন, ওই মেডিকেলে ফিট হওয়ার পর আপনি একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। অ্যামাউন্ট না দিলে মালদ্বীপসের ভিসা হবে না, কারণ অনলাইন ভিসা ভাই, আজকে আমি ভিসা করলাম, আমি সানোয়ার খানের মধ্যে ভিসা করছি, ও যদি বলে ভাই আমি যাবো না, আমি শেষ, আমার জীবন জীবন একদম চাঙ্গে উঠবে, because ভাই এত টাকা আমি কোথা থেকে ডেমারেজ, আমি স্টুডেন্ট মানুষ। সো এই টাকাটা আপনাকে তখন একটা অ্যামাউন্ট ডিপোজিট দিলে ভিসা ইস্যু হয়ে যাবে, ভিসা আপনি পেয়ে গেলেন, ভিসা পাওয়ার পরে যখন প্রিন্ট কপি দিবে তখন আরেকটা অ্যামাউন্ট দিবেন। ধরেন আপনি মেডিকেল ফিট হওয়ার পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে দিলেন, আমরা হয়তো ফিফটিন পার্সেন্ট নেই, পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট নেই, টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনি মেডিকেল ফিট হওয়ার পরে দিলেন, দেওয়ার পরে আপনার ভিসা প্রিন্ট হলে আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিলেন, গেল ফিফটি পার্সেন্ট, বাদ বাকি টাকা ম্যান পাওয়ার ক্লিয়ার হয়ে গেল, আপনার ফ্লাইটের ডেট পড়লো, আসবেন দিয়ে দিবেন। মালয়েশিয়ার ব্যাপারটায় আসি, তার আগে বলেন নেই মালয়েশিয়ার কোনো ভিসা নাই ভাই, আল্লাহর রাস্তে কেউ আইসেন না যে মালয়েশিয়ার ভিসা আছে করে দেন, ভিসা নাই। ভিসা যখন শুরু হবে আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারবেন, মেডিকেল শুরু হলে আমরা ডেফিনেটলি আপনাদেরকে ইনফর্ম করবো থ্রু আউট এ কন্টেন্ট। এইবার আসেন পেমেন্ট প্রসিডিওর। মালয়েশিয়ার ক্ষেত্রে মেডিকেল করবেন আপনারা যখন শুরু হবে, যখন শুরু হবে, এখন কিন্তু শুরু হয় নাই, প্লিজ ভুল তথ্য ছড়ায়েন না। মেডিকেল করলেন, মেডিকেলে ফিট হইলেন, কলিং ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবে, টাকা লাগবে, টাকা ছাড়া আপনার কলিং করবে না, কলিং করলে বিপদে পড়বে। আমি গত কলিংয়ে পড়ছি, এক ভদ্রলোক আছে, ওনার নাম হচ্ছে, আমি নামটা ভুলে গেছি, ওই লোক ফ্লাইট যায় নাই, আমাকে জাস্ট বিশ হাজার টাকা দিছিল, ওর কলিং হয়েছিল, এই ভিসা হয়েছিল, এরপরে সে যায় না, আমাকে এসে খুব ইয়া করে বললো, এরপরে সে আমার ফোনও ধরে নাই, কোনোদিন এসে একটা সরিও বলে না যে রাকিব ভাই আপনার এত বড় ক্ষতি করলাম ভাই সরি, ভালো লাগতো যে আচ্ছা ঠিক আছে টাকা সে আমাকে লস করাই দিছে, আল্লাহু আকবার, আল্লাহ আমাকে অন্যভাবে দিবে হয়তো বা, কিন্তু সেটা সরি বললেও ভালো লাগতো যে না এই ভুলটা যে করছে এটা সে রিয়েলাইজ করে, তার এই ভুলটাও নাই, সুজন নাম সম্ভবত। তো যাই হোক তার পাসপোর্টটা আমার কাছে পড়ে আছে, ভাই আপনি এই একদিন আমার পাসপোর্টটা নিয়ে যান, আর আপনার বিচার আল্লাহ করবে ইনশাল্লাহ। তো আপনার কলিং করলে, কলিং করার জন্য একটা অ্যামাউন্ট জমা দিবেন, ধরেন twenty five percent medical fit হওয়ার পরে। আগেই টাকা পয়সা কতখানি দিয়েন না ভাই, প্লিজ আগে কেউ টাকা পয়সা জমা দিবেন না, আগে পাসপোর্ট জমা দিবেন, মেডিকেল হবে, মেডিকেলে ফিট হওয়ার পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা জমা দিলেন, এরপরে আপনার কলিং আসলো, কলিং কপি দেখে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে দিলেন, কত গেল পঞ্চাশ পার্সেন্ট। এখন আপনি পঞ্চাশ পার্সেন্ট দেওয়া মানে কি আপনি অবশ্যই যাবেন, মনে হয় না এটা ক্যান্সেল হবে, আল্লাহ না করুক কোনো বড় ধরনের বিপদ ছাড়া। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলেন, এরপর ই ভিসা হইলে একটা অ্যামাউন্ট দিতেও পারেন নাও পারেন, যদি আপনি ফিফটি পার্সেন্ট ক্লিয়ার করে ফেলেন তাহলে এই ভিসা হয়ে গেল, ম্যান পাওয়ার হবে, ফ্লাইটের ডেট হবে, আইসা টাকা পয়সা দিয়ে টিকিট পাসপোর্ট নিয়ে চলে যাবেন।
মালয়েশিয়ার ক্ষেত্রে একটা পরামর্শ আপনাদেরকে দেই, যেহেতু এই ব্যাপারটা অনেক সময় কনফ্লিক্ট হয় বা সময় সময় একটা ব্যাপার থাকে, যখনই আপনার কলিংটা ইস্যু হবে বাংলাদেশের যে এজেন্সির মাধ্যমে হোক, যেই এজেন্টের মাধ্যমে হোক, চেষ্টা করবেন অ্যাজ এ প্যাসেঞ্জার বা বিদেশগামী কর্মী কলিং হয়েছে দ্রুততম সময় ফ্লাইট করে ফেলেন, বসে থাকবেন না, দেরি করে যায় কয়দিন পরে যায় এরকম না। এজেন্সিকে বলবেন ভাই আমার টাকা পয়সা রেডি আছে, আপনি আমার কলিং যেহেতু করতে পারছেন, আমি বিশ্বাস করি এই ভিসা করতে পারবেন, এই ভিসাটা করে দেন, মেন পর্টটা খালি করে টিকিট দেন, আমি একটা দৌড় মারি এয়ারপোর্টে চলে যাবো, আটকাই থাকবেন না। মানুষের লাস্ট যে আঠারো হাজার কমে যাইতে পারে নাই, ওনারা কিন্তু অনেক কষ্ট করছে, অনেক। আমার কাছে ছিল ভাই কয়েকজন, উনিশ জন, প্রত্যেকের কাছে হাতে পায়ে ধরে মাপ চাই, সরি বলছি, পাসপোর্ট টাকা পাসপোর্ট তো ফেরত দিছি দিছি, হাতে পায়ে ধরে মাপ চাইছি, এখনও মাপ চাই, এই ভিডিওতেও মাপ চাই আপনাদের কাছে। কেন চাই জানেন? এই ছেলেগুলোর স্বপ্ন নষ্ট হয়েছে, ওরা অনেক কষ্ট পাইছে ভাই। আমি টাকা পয়সা ফেরত দিচ্ছি সেটা হয়তো ভুক্তভোগী হয় নাই, কিন্তু ওর যে সময় গেছে এটা আমি দিতে পারবো না, ওর যে স্বপ্নভঙ্গ সেই দায়ভার আমি কোনোদিন শেষ করতে পারবো না। ভাই আপনারা আমাকে মাফ করে দিন, অ্যাটলিস্ট মনে কষ্ট রেখেন না, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি ভাই, সিস্টেমের কারণেই পারি নাই, ওই সময় কেন হয়েছে আপনারা সব জানেন। মালয়েশিয়ার ক্ষেত্রে ফ্লাইটের দিন আপনারা বাদবাকি টাকা দিয়ে টিকিট পাসপোর্ট নেবেন। Moral of the story of this content হচ্ছে, পাসপোর্ট দিয়ে এক দুই লাখ টাকা দিয়ে বসবেন না, দিলে আপনি আলটিমেটলি আটকা খাবেন। ভালো এজেন্সি পাসপোর্ট নিয়ে এক দুই লাখ টাকা আপনার কাছে চাইবেও না, আনটিল আপনি মেডিকেলে ফিট হচ্ছেন, আপনার মালদ্বীপ হোক, কুয়েত হোক, সৌদি হোক, এইখানে টাকার মামলা আসতেছে না। ইউরোপের ব্যাপারটা আমি জানি না, আমি ইউরোপের কাজ করি না, আমি কখনো যাই নাই, ইউরোপ নিয়ে আমার কোনো মন্তব্য নাই, ইউরোপের কোনো ভিসা আমি এখনও করতে পারি নাই, কোনোদিন পারবো বলে আমার মনে হয় না, আপাতত দুই চার বছরে না, আমি নিজে কখনো যাইতে পারলে সেটা অন্য বিষয়। ইউরোপের কোনো ভিসা আমাদের কাছে নাই, আমরা করতেছি না, আমরা ট্যুরিস্ট ভিসাও করি না কোনো দেশের না, শুধুমাত্র work permit নিয়ে কাজ করি। বর্তমানে সৌদি আরব নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ টুকটাক ভিসা হচ্ছে আমাদের, এর বাইরে কাজ করতেছি। সৌদির বাইরে কাজ করতেছি হচ্ছে আপনার কুয়েত নিয়ে টুকটাক ক্লিনার আর মালদ্বীপস নিয়ে কাজ করতেছি। মালদ্বীপের পনেরো তারিখের পরে হয়তো আমরা পাসপোর্ট সাবমিশন নিব। I hope এই কন্টেন্ট আপনাদের কাজে লাগবে। এই রিলেটেড কন্টেন্ট যারা চান feel free to do comment. যদি এই কন্টেন্টে কোনো বিষয় ভুল হয়ে থাকে সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমাদের অফিস আসার ইনভাইট রইল আপনাদের জন্য। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। Guys, don't forget to do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।